আব্বার মনে কষ্ট দিয়ে বরকতের তাবিজ খুঁজছো, তাবিজ হালসি করে ঝোলাবে। আব্বা মা অসন্তুষ্ট হয়ে গেলে আল্লাহর আরশ অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ নাখোশ হয়ে যায়, তোমার উপরে আল্লাহ দয়ার থাকে না। আব্বা মা দোয়া নেন, আল্লাহ নসিব খুলে দেবে। কি গো, একটা অন্ধ বাচ্চা শুধু চোখের জ্যোতি ফিরে পায়নি, আল্লাহ তাকে পৃথিবী বিখ্যাত বানিয়েছেন। জোরে বলুন, কার দোয়া? দোয়া, মার দোয়া ডাইরেক্ট কবুল হয়, বিগাইরি হিজাব, কোন পর্দা। এখান থেকে একটা পর্দা আছে না, সাত আসমান আছে না, আব্বা মার দোয়াটা আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বদদোয়ার কথা একটু বলবো, তো দোয়ার কথা বললাম, বদদোয়ার কথা একটু। দোয়া তো সবাই নিতে পারে না, নেবো ইনশাল্লাহ, খেদমত করব। শ্বশুর বাড়ি নতুন নতুন বিয়ে শাদী হয়েছে, এখন মান সম্মান বাঁচানোর তাগিদে খুব ভালো ভালো জামা কাপড় কিনে চুরি করে পাঠিয়ে দিয়েছে। আর আব্বার মার বেলা বলছে ওই ভাইটা দিয়েছে, এবারটা থাক। কি আছে না? পাঁচটা ছেলে, সবার যদি নিয়ত থাকতো আমার আব্বাকে আমার লুঙ্গিটা সব থেকে যেন ভালো হয় ওটা দেবো। পাঁচটা ছেলে পাঁচ দিক থেকে পাঁচটা জামা কাপড় এনে দিলে আব্বার মন খুশি হতো না? বাবার মা আব্বা একলা পাঁচজনকে পড়িয়েছে, আব্বার কষ্ট হয়নি। এখন পাঁচটা ছেলে মিলে আব্বার আর মার ভালো করে পড়াচ্ছে না, টাকা নেই এরকম না, শ্বশুর বাড়ি পার্সেল হচ্ছে তো অসুবিধা হয় না, শালা শালির জন্য পাঠাচ্ছে তো অসুবিধা হয় না, বোনটা ভাইটার বেলা বঞ্চিত। শুধু বলছে হুজুর বরকত হয় না, বরকত হয় না। হক ফাঁকি দিয়ে বরকত খুঁজছেন। আর একটা কারণে বরকত হয় না, আপনি রোজগার করছেন হালাল রুজি, ওই টাকা যদি হারাম পন্থায় ব্যয় করেন আপনার বরকত হবে না। আপনি 100 টাকার ব্যবসা করে কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করলেন, ওটা হালাল, ওটা কি? ওই টাকা যখন লটারি কাটতে যাবেন বরকত চলে যাবে। ওই টাকা দিয়ে যখন গাঁজা কিনবেন বরকত চলে যাবে। ওই টাকা দিয়ে যখন মদ খাবেন বরকত চলে যাবে। ওই টাকা দিয়ে যখন বাজে রাস্তায় ব্যয় করবেন, হালাল টাকা নিয়ে আপনি বাজে রাস্তায় ব্যয় করছেন, আপনার বরকতটাই বেরিয়ে যাবে। ওই জন্য যাদের বরকত হয় না তাদের ত্রুটি আছে। দেখবেন বেড়ায় বাবা মা অসন্তুষ্ট, না হয় ওর জীবনে কোনো একটা হারাম কাজ জড়িয়ে আছে। হারাম ছেড়ে দেন, অল্পতে আল্লাহ বরকত দিয়ে ভরিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। রাগ করছেন নাকি? হ্যাঁ?
ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, শবে বরাতের রাতে পিতা মাতার যারা অবাধ্য সন্তান, আল্লাহ দয়াময় তাদের গুনাহ আমার আল্লাহ মাফ করবেন না। একটু পিতা মাতার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। আব্বা মার অসন্তুষ্টি, আব্বা মার বদদোয়া কত মারাত্মক বদদোয়া, একটু আপনাদের তুলে ধরি। বনি ইসরাইলদের মধ্যে একজন আল্লাহর বড় ওলি বান্দা ছিলেন, আল্লাহর আশেক ছিলেন, ফানা ফিল্লা ছিলেন, সব সময় আল্লাহ পাকের জিকিরে মশগুল হয়ে থাকতেন, ফানা হয়ে থাকতেন। মা জানতেন তার ছেলেটা যুবক ছেলে, আল্লাহর বড় পিয়ারা, আল্লাহর বড় ওলি, আল্লাহর জন্য সব সময় পাগল হয়ে থাকে। কিছুদিন হয়ে গেল, ছেলেটা একদিন বৃদ্ধা মা, অসুস্থ মা, মার অনেক বয়স হয়ে গেছে, মাকে বলে, মা একটু আমায় অনুমতি দেন, আমি আজ থেকে আর ঘরে থাকবো না, আমি একটু জঙ্গলের ভিতরে ছোট্ট একটা ইবাদতখানা নির্মাণ করব, যেখানে মানুষের কথার আওয়াজ আমার কানে যাবে না, বাচ্চাদের কান্নার আওয়াজ আমার কানে যাবে না, দুনিয়ার মানুষের ঝক্কি ঝামেলা আমার কানে যাবে না। আমি একা একা ওই গভীর জঙ্গলের ভিতরে গিয়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকবো, আল্লাহর ধ্যানে মশগুল থাকবো। মা জানে আমার ছেলেটা বড় নেক, আমার ছেলেটা বড় দিনদার, আমার ছেলেটা সব সময় আল্লাহর আশেক হয়ে থাকে, ও শুধু জিকির করে আর নামাজ পড়ে। মার কাছে যদি ছেলে এমন দাবি করে, মা কি বাধা দিতে পারবে? ও বাবা ছেলে, যদি তোমার মনটা চায় তুমি একটু নিরালা জায়গায় যাবে, যাও যা, আমার আপত্তি নাই। মার কাছ থেকে অনুমতি নিলেন, গভীর জঙ্গলে চলে গেলেন, ছোট্ট একটা ইবাদতখানা নির্মাণ করলেন, ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। এত আল্লাহর আশেক ছিলেন। কয়েকদিন পার হয়ে গেল, বাড়ি আর ফেরে না। কয়েকদিন হয়ে গেল, ঘরে আর আসে না। মায়ের জান, ছেলেটা মা মা বলে ডাকতো, ছেলেকে আর দেখা পায় না, ছেলেটা আর ঘরে আসে না। মার মনে কষ্ট শুরু হয়ে গেল। বৃদ্ধা মানুষ, অসুস্থ, দুর্বল, জয়ীব মানুষ, মা সারা রাত ঘুমাতে পারে না, শুধু মনে পড়ে আল্লাহর ওলি যার নাম ছিল হযরত জুরাইজ, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা মনে মনে সিদ্ধান্ত নিলেন, যত কষ্ট হোক কাল সকালবেলা একবার আমি আমার জুরাইজের সঙ্গে দেখা করতে যাব। সন্তান যত দূরে থাক, মা কি সন্তানকে ভুলে থাকতে পারে?
পারে? ছেলে একটা বিদেশে, বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, সবাই খাবে আনন্দ করে, মা বাচ্চার কথাটা মনে পড়বে, বুকটা ফেটে যায়, মার মুখ ফোটে না। কি গো, সবাই খাচ্ছে আনন্দ করে, মা কিন্তু আনন্দের সঙ্গে বাচ্চাটার কথা মনে পড়ে যায়, যায় কি যায় না? কয়েকদিন হয়ে গেল, আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা জুরাইজকে দেখতে পায় না, বুকটা ফেটে যাচ্ছে। আমার ছেলেটা আমাকে ঘুরে ফিরে মা মা বলে ডাকতো, ছেলেটা চলে গেল, ওতে আসেই না। ও যে আল্লাহর পাগল, মা জানতো, যাক ও যখন আল্লাহর দেওয়ানা হয়ে আছে, পাগল হয়ে আছে, একটু নিরিবিলি জায়গা পেয়েছে, ও আল্লাহর এসকে দেওয়ানা হয়ে গেছে। মা ভাবলো যত কষ্ট হোক কাল সকালবেলা একবার যাব। খুব কষ্ট করে হেঁটে হেঁটে হাঁপিয়ে যায়, একটু বসে, আবার হাঁপিয়ে যায়, আবার একটু বসে। খুব কষ্ট করে কষ্ট করে খোঁজ খবর নিয়ে সে জঙ্গলের মধ্যে ছেলের ইবাদতখানার কাছে গেছে। গিয়ে ছেলের নাম ধরে ডাকছে, জুরাইজ, আমি তোর মা এসেছি বাবা, দরজাটা খোল না। ছেলে তখন নামাজে দাঁড়িয়ে, কিসে দাঁড়িয়ে?
মনের মধ্যে চিন্তা করছে, আমি তো নামাজে নিয়ত করেছি, আর মা এসেছেন মানে মা এক্ষুনি চলে যাবে না, আমি নামাজটা শেষ করে নামাজ থেকে ফারেক হয়ে মার সঙ্গে কথা বলবো, মা কিছুক্ষণ বসুক। ছেলেটা নামাজে দাঁড়িয়ে, একটু দেরি হয়েছে, মা বৃদ্ধা মানুষ তো, দেখবেন কিছু কিছু মানুষ বার্ধক্যে পৌঁছে গেলে একটু মেজাজটা বাচ্চাদের মতো হয়ে যায়, ধৈর্য কমে যায়। কিছু কিছু ছেলে ওই সময় মার উপরে টর্চার করে, মাকে গালি দেয়, মাকে ধমক দেয়, তুমি ছোট ছিলে কত দুষ্টুমি করেছো, কত জেদ করেছো, কত জ্বালাতন করেছো, আব্বা মারতে গেছে, মা বলেছে অবুঝ, ওকে মেরো না। কথা ঠিক না বেঠি? আজ মা বার্ধক্যে পৌঁছে গিয়ে স্মৃতিটা বাচ্চার মতো হয়ে গেছে। তুমি ছেলে সহ্য না করলে গ্রামের লোক সহ্য করবে? তোমার মা তোমাকে বকলেও তুমি সহ্য করবে, তোমার মা তোমাকে গালি দিলেও তুমি সহ্য করবে, তোমার আব্বা তোমাকে বকলেও তুমি সহ্য করবে। সহ্য করলেই আল্লাহ খুশি হবে। বলুন সুবহানাল্লাহ। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা ভাবছে যে আমি এত কষ্ট করে যখন ওর কাজ পর্যন্ত আসতে পেরেছি, ও দরজা খোলার সময় হয় না। মার ব্রেনটা বাচ্চা মানুষের মতো হয়ে গেছে। তুই ইবাদত করিস, ভালো জিনিস, আমি যে তোর মা এসেছি, তুই তো দরজা খুলে আমার সঙ্গে দুটো কথা বলবি, তারপরে তো তুই যা পারিস কর, আমি চলে গেলে তুই যা পারিস কর। কিন্তু ও যে নামাজে মশগুল, মা তো ঘরের বাইরে, ও তো ঘরের মধ্যে।
মায়ের রাগ হয়ে গেল, মায়ের মনে কষ্ট লেগে গেল। মা ভাবতে লাগলো আমি চলে যাব, মন খারাপ করে মা রাগ করে ফিরে এসেছেন। ছেলে নামাজ থেকে ফারেক হয়ে আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজ থেকে ফারেক হয়ে এবারে দরজা খুলে দেখলেন, ঘরের থেকে বেরিয়ে চতুর্দিকে দেখতে লাগলেন, কোথাও মাকে দেখা গেল না। কেতাবের বর্ণনা এসেছে এত বড় আল্লাহর আশেক ছিল। আবার পুনরায় ওই ইবাদতখানার মধ্যে আল্লাহর ধ্যানে মশগুল হয়ে গেলেন। বুড়িমা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা ঘরে ফিরে এসে ভাবছে, আমি আমার ছেলের উপরে রাগ করেছি, ও তো আমারই ছেলে, একটু যদি বসতাম মনে হয় দেখা হয়ে যেত। মায়ের মন আবার রাগ ভুলে গেল। রাতের বেলা মনে মনে ভাবছেন, যত কষ্ট হোক কাল সকাল বেলা আর একবার যাব।
যত কষ্ট হোক, মার মনে হচ্ছে যে আমি এত অল্প ধৈর্য হারা হয়ে চলে এসেছি, একটুখানি বসলেই হয়তো দেখা হতো, যাক আমার ছেলে তো, আবার কাল সকালবেলা আর একবার যাব। পরের দিন সকালবেলা মা গিয়ে খুব কষ্ট করে গিয়ে বলছে, কচি কালকে এসেছিলাম বাবা, আজকে আবার দরজাটা খোল না। কেতাব এসেছে ছেলেটা যেই সময় মা গেছে দ্বিতীয় দিন ফের নামাজে মশগুল। মনে মনে করছেন কালকে মার সঙ্গে দেখা হলো না, আজকে আমার মা হয়তো কাল চলে গেছে, আজকে চলে যাবেন, আমি নামাজ থেকে ফারেক হয়েই মার সঙ্গে দেখা করব। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে অভিমান করছে যে আমি দুটো দিন তোর কাছে আসছি, তুই কি এমন ইবাদত করিস, তোর মা আসলে তখন তোর ইবাদতের সময় হয়। মা থেকে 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 যখন দেরি হচ্ছে, মা রাগ করে চলে আসছে, বলছে তোর কাছে আর আসবো না, তোর কাছে আর আসবো না। ছেলে দরজা খুলে দেখছে মা চলে গেছে।
আল্লাহর ওলি, আল্লাহর পাগল ফের ইবাদতে মশগুল হয়ে গেলেন। মা যে মা বলেছিল আমি আর যাব না, আমি আর আসবো না, রাতের বেলা ঘুম ভাঙে জুরাইজের কথা মনে হয়। মা জানতো, বলছে আর একবার যাব। বলুন না সুবহানাল্লাহ, আর একবার যাব। ওহ, পরের দিন মা খুব কষ্ট করে গিয়ে ছেলের দরজার মুখে দাঁড়িয়েছে, ছেলের সঙ্গে দেখা করবে। তাই দুদিন ফিরে যাচ্ছে, আজ 3 দিনের মাথায়। এইবারে ছেলে ডাকছে, তৃতীয় দিন কেতাবে ছেলে তখনও নামাজে মশগুল। মার রাগ বেশি হবে না কম হবে? বেশি হবে। এত রেগে গিয়েছিলেন মা, মনের কষ্টে আল্লাহর কাছে একটা বদদোয়া করে ফেলেছিলেন, আল্লাহ আমি ওর যদি মা হয়ে থাকি, আমি ওকে গর্ভে ধারণ করেছি, ওকে গর্ভে নিয়ে কত কষ্ট পেয়েছি, দুনিয়ার মুখ দেখাতে গিয়ে আমি কত জ্বালা যন্ত্রণা সহ্য করেছি। ও জুরায় ছোটবেলায় অসুস্থ ছিল, আমি মা মাথার ধারে বসে বসে কেঁদে রাত পার করেছি। খেতে বসেছিলাম, পেশাব পায়খানা করে দিয়েছিল, আমি মা তখনও রাগ করিনি। ও আমার ছেলে, আমার যখন কোনো মূল্য ওর কাছে নেই, আমি চলে যাচ্ছি, একটা ব্যভিচারী নোংরা মহিলার মুখ না দেখা পর্যন্ত আল্লাহর মউত দেবে না। মা মনের কষ্টে একটা কথা বলে ফেলেছিলেন। মা জানতো, মা রাগ করে চলে, ছেলে দেখেছে যে মা চলে গেছে, মা চলে গেছে। ওই জঙ্গলে থাকতো একটা পরম সুন্দরী যুবতী নারী, দেহ ব্যবসায়ী। সে জানতো যে আমার থেকে নিকৃষ্ট মহিলা আর কেউ জঙ্গলে নেই। আবার জানতো আমার আল্লাহর ওলি জুরাইজের থেকে উৎকৃষ্ট মানুষ আল্লাহর জঙ্গলে আর কেউ, আমি সব থেকে খারাপ, জুরাইজ সব থেকে ভালো। মনে শয়তানি ওয়াসওয়াসা, একবার যাই জুরাইজকে গিয়ে বলি যে দেখি আমার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় কিনা। জুরাইজ রহমাতুল্লাহ ঘরের দরজার কাছে আসলেন, এসে বললেন, জুরাইজ দেখো আমার চেহারা সৌন্দর্য দেখে এলাকার যুবকরা পাগল, আমার চেহারা সৌন্দর্য দেখে এলাকার যুবকরা পাগল। এক কাজ করো, তুমি একটুখানি আমার সঙ্গে সময় দাও, পয়সা লাগবে না, পয়সার বিনিময়ে সময় দিতে পারিনি, তোমার কাছ থেকে পয়সা নেব না। আল্লাহর ওলিরা কাকে বেশি ভয় করে? কাকে? আল্লাহকে বেশি ভয় করে। মা 3 দিন ঘুরে যাচ্ছে, দেখা করার সময় পায় না, আর জেনা করবে সেই আল্লাহর ওলি। বললো তোমার মুখও দেখবো না, দরজাও খুলবো না, তম্বি করে তাহলে বেরিয়ে যাও, তোমার হায়া লজ্জা নেই, তুমি মানুষ চেনো না, কার কাছে এসেছো। ওই মহিলাটা একটা রাখালের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, ফলে গর্ভবতী হয়। তদানীন্তন সময়ে বনি ইসরাইলদের সময় বাচ্চা নষ্ট করার কোনো সিস্টেম পদ্ধতি মানুষের হাতে ছিল না। যুবতী অবিবাহিতা মেয়ে লুকিয়ে লুকিয়ে বেড়াতো, আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেলে আমি তারপরে লোকালয় যাব, দেখবো তখন কি করা যায়।
বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, আল্লাহ দয়াময় বাচ্চার উপরে মায়ের এমন মায়া দেয়, ওই বাচ্চাকে জঙ্গলে ফেলে রেখে যেতে পারছে না, নিরুপায় হয়ে গেলেন। যুবতী মেয়ে, অবিবাহিতা মেয়ে, ওই ছোট বাচ্চাকে কোলে নিয়ে যখন লোকালয় গ্রামে ফিরে আসলো, গ্রামবাসী জিজ্ঞাসা করে, বলো বলো তোমার তো বিয়ে হয়নি আমরা জানি, অতএব তোমার কোলে যে বাচ্চা, এই বাচ্চা কার বাচ্চা? আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি কেমন মুসিবতে পড়ে গেলেন। ওই ব্যভিচারী ওই মহিলা বলেছিল যে এই বাচ্চার আব্বা অন্য কেউ নয়, এই বাচ্চার আব্বা হলো জুরাইজ।
অবাক হয়ে গেল গ্রামবাসী, ভাবতে লাগলো আল্লাহর ওলি জুরাইজকে আমরা ওলি নামে জানি, ও যে জঙ্গলে চলে গেছে, এরপরে বুঝলাম ওর উদ্দেশ্যটা আলাদা ছিল। কেউ বলছে মানুষ যেমন মন্তব্য করে, ওকে ডেকে আনা হোক, ওকে ধরে আনা হোক, যদি সত্যিকারে জুরাইজের এই বাচ্চা হয়, এর আব্বা যদি জুরাইজ হয়, মেয়েটাকে বিবাহ করে ওকে নিয়ে সাংসারিক জীবন অতিবাহিত করুক। কিছু ভালো মন্দ মানুষ মীমাংসা চায় কি চায় না। আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে জঙ্গল থেকে ডেকে আনা হলো। এ জুরাইজ, আমরা জানি জানি তুমি হলে আল্লাহর ওলি, তুমি হলে আল্লাহর মাহবুব, তুমি যে এত খারাপ নিকৃষ্ট কাজ করবে এটা আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি না। বলো বলো, এই মহিলার দাবি হলো এর কোলে যে বাচ্চা, এই বাচ্চার আব্বা তুমি। আসলে তো জুরাইজ বাচ্চার আব্বা না। আল্লাহর ওলি মুসিবতে পড়ে গেলেন, গ্রামবাসীকে বোঝাতে লাগলেন, ও আমার গ্রামবাসীরা, ও আমার কওমের মানুষেরা, এত বড় অপবাদ আমায় দিও না, এত বড় অপবাদ আমায় দিও না। আমি জুরাইজ, আমি এই মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক তো লিপ্ত দূরের কথা, আমি এর সঙ্গে কোনোদিন ধারে বারে যাইনি, এর মুখও দেখিনি, একে আমি চিনিনি, তবে এ আমার নামে মিথ্যা কথা বলছে। বিচারকরা বলছে এত মানুষ আছে এলাকায়, এ তো অন্য কারুর নাম করতে পারতো, তোমার নামটা কেন করছে?
প্রশ্ন আসবে না? এত মানুষ আছে, অন্য কারোর নামটা করতে পারতো, তোমার নামটা কেন করবে? আচ্ছা, এখানে সাক্ষী কে আছে? আল্লাহ ছাড়া কেউ সাক্ষী আছে? আল্লাহ ছাড়া কেউ সাক্ষী নেই। তখনকার দিনে ডিএনএ টেস্টের কোনো মানুষের কাছে এরকম উন্নত চিকিৎসাও ছিল না। জুরাইজ রহমাতুল্লাহ চিন্তায় পড়ে গেলেন। একটা সত্যি কথা তিনি বললেন, দেখেন আপনারা আমার গ্রামবাসী, তবে আপনারা যদি বিশ্বাস না করেন আমার তো কিছু করার নেই, আমার সাক্ষী তো দুনিয়ার কেউ নেই, আল্লাহ আমার সাক্ষী। তবে আমার যতটুকু মনে হচ্ছে এই মহিলা একদিন আমার ঘরের দরজা এসেছিল, এসে আমাকে জেনার প্রস্তাব দিয়েছিল, আমি আল্লাহকে ভয় করে দরজাও খুলিনি। কথাটা সত্য না মিথ্যা? এলাকার মানুষ বলছে তোমার ঘরের দরজা পর্যন্ত গিয়ে ছেলেটা শিকার হচ্ছে, আর তোমার বাচ্চাটা তোমার না, তুমি অস্বীকার করছো কেন? সন্দেহ বাড়লো না কমলো? বেড়ে গেল। সত্য কথা বলে বিপদ বাড়লো না কমলো? যে তোমার ঘরের দরজা পর্যন্ত গিয়েছিল এটা তুমি স্বীকার করলে, আর বাচ্চার আব্বাটা তুমি স্বীকার করছো না কেন? আল্লাহর ওলি ভাবলাম সাদা মনে সত্য কথাটা বলে আমার বিপদ বেড়ে গেল। আল্লাহ ওয়ালারা বিপদে পড়লে হেফাজত করেন কে? ইজ্জত বাঁচানোর মালিক কে? অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে ইজ্জত দেন, যাকে ইচ্ছা করেন তাকে বেইজ্জতি করেন। আল্লাহর ওলিরা বিপদে পড়ে কাকে ডাকেন? আল্লাহকে। খুব মুসিবতে পড়ে গেলেন
আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মুসিবতের মধ্যে পড়ে গেলেন, মানুষকে আর বোঝাতে পারছেন না। বলতে লাগলেন, ও আমার গ্রামবাসী, আমাকে এত বড় অপবাদ দেবেন না, তবে দুনিয়ার মানুষ আমার সাক্ষী না, আমার সাক্ষী হলেন আমার আল্লাহ, একটু আমায় সময় দেন। উজু করে নিলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ আদায় করে আল্লাহ পাকের দরবারে হাত তুলে চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন। আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি ছাড়া আমার ইজ্জত কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ মুসিবতে পড়ে গেছি, আল্লাহ ওরা আমাকে এত বড় অপবাদ দেয়, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি আপনি আমার ইজ্জতকে বাঁচিয়ে দেন। আল্লাহ এই ছোট বাচ্চা কয়েকদিন বয়স, এত ছোট বাচ্চা কথা বলতে পারে না, আমার সম্মান ইজ্জতের খাতিরে আল্লাহ পাক এই ছোট বাচ্চার জবান খুলে দেন, কথা বলার শক্তি দেন। এই ছোট বাচ্চা যেন জবান খুলে বলে দেয় ওর আব্বাকে, তাহলে হয়তো আমার গ্রামবাসী বিশ্বাস করে নেবেন। আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ এত ভালোবাসতেন, এত বড় জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ পাক তার দোয়াকে ফেরালেন না, তার দোয়া কবুল করে আমার আল্লাহ ওই ছোট বাচ্চার জবানটাকে জারি করে দিয়েছিলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, কত বড় আল্লাহর ওলি দেখেন, দোয়া করলেন আল্লাহ কবুল করে বাচ্চা জবান, ছোট বাচ্চা বলছে জুরাইজের দোয়া কবুল করে আল্লাহ আমার কথা বলার শক্তি দিয়েছেন। জুরাইজ আমার আব্বা না, আমার আব্বা হলো জঙ্গলের অমুক রাখাল। হিজ্জত বাঁচানোর মালিক কে? আল্লাহ। তাহলে এই যে আল্লাহর ওলি সন্দেহের অবকাশ, তা না দোয়া কবুল করে বাচ্চা জবান খুলে দিচ্ছেন যে আল্লাহর ওলি সন্দেহের অবকাশ নেই। মার কাছে খবর গেল জুরাইজকে নাকি কে কি বলছে, অপবাদ দিচ্ছে, এরকম একটা দুঃসংবাদ। ছেলেকে একটা মেয়ে, যুবতী মেয়ে বাচ্চা কোলে করে নিয়ে আসছে আর বলছে জুরাইজ ওর আব্বা। মার কানে এরকম সংবাদ গেলে মার মন স্থির হবে যে মা রাগ করেছিল, ওর কাছে যাব না, দেখা করব না। এইবারে মা কানতে কানতে পাগলের মতো ছুটে এসে দেখছে বিচার শেষ। কিসের বিচার শেষ? জুরাইজকে জড়িয়ে ধরে বলল, বাবা কি হলো? মার কাছে ঘটনা শোনাচ্ছে আর মার চোখ থেকে পানি ঝরছে। মা বলছে, কচি, এ পাপের ফল তোর না, এ পাপের ফল আমার। তুই এই জেনা করিসনি, আমি তোর মা আল্লাহর কাছে কষ্ট পেয়ে বদদোয়া করে দিয়েছিলাম। কি করেছিলাম? একটা ব্যভিচারীর মুখ না দেখা পর্যন্ত আল্লাহ যেন জুরাইজের মউত না হয়। তাহলে এত বড় আল্লাহর ওলি, যার দোয়া আল্লাহ কবুল করে, আমার আল্লাহ তৎক্ষণাৎ ছোট বাচ্চা জবান খুলে দিতে পারে। এরকম আল্লাহর ওলি হয়েও মায়ের বদদোয়া থেকে ছাড় পায় না। সাবধান যুবক ভাইরা, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে বাবা মা খুশি হলে, আল্লাহর আরশ অসন্তুষ্ট হয়ে যাবে বাবা মা অসন্তুষ্ট হলে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। কোরআন শরীফ একাধিকবার আমার আল্লাহ বলেছেন বাবা মার সঙ্গে সদ্ব্যবহার করো, বলেছেন না বলেন? কোরআন শরীফ আল্লাহ বলছেন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। হাবিব আপনি বলে দেন, যদি দুনিয়ার মানুষ মনে করে কোন খাদে পয়সা ব্যয় করে বেশি নেকি অর্জন হবে, মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, তারা যেন সর্বপ্রথম বাবা মার পিছনে খরচা করে। অতএব বাবা মার পিছনে খরচা করলে যে বেশি পরিমাণ নেকি অর্জন হয়, অন্য কোন রাস্তায় খরচা করে এত বেশি নেকি আব্বার লুঙ্গি কেনার পয়সা হয় না, অন্য জায়গায় গিয়ে 10,000 টাকা দিয়ে ভীষণ বড় ধনী সাজার লোকের কাছে প্রচার করার জন্য হাওয়া খেলে হতে লাভ হবে না। মা ওষুধ কেনার পয়সা পায় না, মার চোখের পানি ঝরছে, মাকে কষ্ট দিয়ে মসজিদে মার্বেল কিনে দিয়ে লাভ কি গো? সব থেকে বেশি খরচা করতে হবে কার পিছনে? বাবা মার পিছনে খরচা করার পরেও যদি আল্লাহ আপনার অর্থ দেয় দেন। বাবা মা কষ্টে থাকবে, বাবা মা অসুস্থ থাকবে, বাবা মা অনাহারে থাকবে, বাবা মা নোংরা খারাপ ছেঁড়া পোশাকে থাকবে, আর আপনি বাবা মার হক আদায় না করে দান করবেন। ইসলাম এই শিক্ষা দেয়নি। আগে বাবা মার হক আদায় করেন, বাঁচে তো দান করবেন। কি অনেক মানুষের কোটি কোটি টাকার মালিক, তার বাবা মার প্রয়োজন মিটেও তারা কোটি কোটি টাকার মালিক, তারা দেবে। কিছু মানুষ আছে দেখবেন বাপের সঙ্গে সম্পর্ক ঠিক নেই, বাপ একটা জামা পরে তার 3-4 বছরের জামা, ওই জামাটা ঠিক মতো পরিষ্কার হয় না, মা অসুস্থ, মা একটা কাপড় পরে কমা দামি, মার জন্য শখ করে কিছু কিনে দেয় না, বাইরে গিয়ে ভাব নেবে কি কোটিপতির মতো। কি বাবা মার জন্য কিছু করেন, বাবা মার পিছনে খরচা করেন, বাবা মার দোয়া নেন, আল্লাহ নসিব খুলে দেবে, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে বাবা মার দোয়ার ওসিলায় আল্লাহ বরকত ভরিয়ে দেবে। জোরে বলুন, জোরে বলবেন না? রাগ করছেন নাকি? তাহলে পিতামাতার যদি অবাধ্য সন্তান হয়, কোন সন্তানের উপরে যদি তার আচরণের দ্বারা, ব্যবহারের দ্বারা পিতামাতা অসন্তুষ্ট থাকে, শবে বরাতের রাতে কেঁদেও লাভ, কেঁদেও লাভ হবে না। আর একটু ব্যাখ্যায় যাবো ইনশাল্লাহ, বেশি কষ্ট দেবো না, আর 10-5 মিনিট বলেই দোয়া করবো, 12:30টার পর দোয়া করবো। অসুবিধা হচ্ছে নাকি? কষ্ট পাচ্ছেন নাকি? আমি জাস্ট বোঝাতে চাইছি, পাই পাই পাট পাট ধরে যেভাবে আমি হাদিস দিয়ে বোঝাতে চাইছি সেইভাবে। আমি যেহেতু শবে বরাত সামনে, তো ওই জন্য টাচ রেখে বক্তব্য করছি, ওই জন্য শবে বরাতের বিষয় জানানো হলো, আর সেই সাথে সাথে কিছু এই প্রসঙ্গে এমন কিছু ওয়াজ এসে গেল যেটা আমাদের জীবনের ঘাটতি পূরণ হলো। দরকার আছে না? হ্যাঁ, তাহলে সময় অনুপাতে কথা বলা ভালো। এখন মহরমের ওয়াজ করলে আমল মনে থাকবে না, সেদিন পর্যন্ত ভুলে যাবেন। এখন মহরমের ওয়াজ করতে হবে কি? হ্যাঁ, আমার আবার অন্য জায়গায় যাওয়ার ব্যাপার আছে। ফাল্গুন মাস মানে বছরের রোজা তো চৈত্র মাসে, হুজুরদের একটু চাপ বেশি, সবই তো বোঝেন, হুজুরদের একটু চাপ। ভাইজান বলছিলেন না মাইক দেখলে ভয় লাগে? হ্যাঁ, ভাইজান বলছিলেন না এখন খাতা খুললে ভয় লাগে, কাল কোথায় আছে খাতা খুললে ভয় লাগে। শরীর তো মানুষের, আলহামদুলিল্লাহ। তারপরেও বিশ্বাস করুন, হাওড়া হুগলি জেলার মানুষের প্রতি আল্লাহর দয়া বেশি। কি আপনাদের এলাকায় এসে কথা বলে তৃপ্তি পাই। আপনাদের এলাকায় এসে আমি তো গোটা পশ্চিম বাংলার কোনায় কোনায় ঘুরি। এবছর আল্লাহর মেহেরবানি 14 থেকে 16টা ফ্লাইটে জলসা করেছি, সফর হলো আলহামদুলিল্লাহ। এমন এমন জায়গায় যাই না, পরিবেশ কিছু শিক্ষা আছে, যেতে ভালো লাগে, একটু ঘোরাফেরা হয়, দিনের দাওয়াত দেওয়া হয়। কিছু কিছু জায়গায় সোবান আল্লাহর জন্য নেই, সোবান আল্লাহু আকবার বলবে না তকবীর দিলে। কিছু কিছু মানুষ কথাই বলে, শুধু চুপচাপ বসে থাকে, মনে হবে যে সব বোবা, মনে হবে কি রেখে বসে আছে, তকবীর দেবেন আওয়াজই নেই, সুবহানাল্লাহর আওয়াজ নেই। আলহামদুলিল্লাহ হাওড়া হুগলি জেলার পরিবেশ ভালো, রাত ভারী হলেও আস্তে আস্তে মানুষ বাড়ে, ঠিক বাড়ে না? এখন দেখেন তো ভরে গেল না?
তারপরে দেখবেন রাত ভারী হলে এই এলাকার মানুষের প্রতি কোনো মানে ঝিমানো ঝিমানো ভাব থাকে না। আল্লাহর মেহেরবানি, আল্লাহ আপনাদের প্রতি দয়া করুণা বেশি করে আল্লাহ আপনাদের আর্থিক সচ্ছলতাও দিয়েছে। হাওড়া হুগলি জেলার মানুষের অভাব খুব বেশি নেই, ধনী গরিব থাকবে দুনিয়ায়। তারপরে অন্যান্য জেলার থেকে হাওড়া হুগলি জেলার মানুষকে আল্লাহ সুখ শান্তি বেশি দিয়েছে না দেয়নি? মেটিয়াবুরুজের মানুষকে আল্লাহ দিয়েছে। তারপরে যদি কোনো জেলার মানুষ ধনী হয়, হাওড়া জেলার মানুষকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছে, দিয়েছে না? তারপরে বলবো সবাই ধনী হবে না। আল্লাহ রহমতের ভান্ডারে, আল্লাহর কোষাগারে মালের কমি নেই। আল্লাহ যদি মনে করতেন সব মানুষকে কোটিপতি করে দেবেন, দিতে পারতেন না? যদি আল্লাহ সবাইকে কোটিপতি করে দিতেন না, উলাঙ্গ হয়ে ঘুরতে হতে পোশাক পেতেন না। কোটিপতি এই জামার কাপড় তৈরি করবে, সুতো তৈরি করবে কে? কোটিপতি এই লুঙ্গি বুনে দেবে? তাহলে আল্লাহ হেকমাতলা, যেটা বান্দার জন্য ভালো আল্লাহ সেই ব্যবস্থাটা দুনিয়া করেছেন। কথা ঠিক না বেঠিক? তারপরে অন্যান্য জেলার থেকে আল্লাহ আপনাদের সুখ শান্তি দিয়েছে। এখনো কিছু কিছু জায়গায় যায় সেই মাটির ঘর, এখনো কিছু কিছু জায়গায় যায় সেই মাটির ঘর, এখনো ঘরের টয়লেট নেই। কি বুঝলেন? তাহলে মানুষ আপনাদের থেকে কষ্টে আছে, আপনাদের থেকেও কষ্টে আছে। আল্লাহ আরো সুখ শান্তি দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার নিজাম ভাই খুব ভালোবাসার মানুষ, হ্যাঁ, আল্লাহ আমার নিজাম ভাইয়ের হায়াতে বরকত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলেমদের হুজুর কেবলাদের সঙ্গে ভালো সম্পর্ক। কিছু কিছু ছেলে আছে একটু ওলামা বিদ্বেষী, কিছু কিছু ভাইরা আছে আবার আলেম ওলামাদের ভালোবাসে, ভালোবাসে না? আলহামদুলিল্লাহ হাওড়া জেলা আলেমদের সম্মান আছে। কিছু কিছু জায়গায় গেলে এগুলো গীবত না, এগুলো শিক্ষার জন্য। কিছু কিছু জায়গায় গেলে না হুজুরদের বসার বলতে মসজিদের মধ্যে বসিয়ে দেয়। কি মসজিদের মধ্যে হুজুরদের একটা আলেম মানুষ আসছে, তার কি খাওয়া হয় না? কি সে কি খেতে আসে? খাওয়াটাই কি বড় হলো? একটু আপ্রাণ, একটু ভালোবাসা। একটা দূর থেকে জার্নি করে আসা, ড্রাইভার সাহেব 6 ঘন্টা 8 ঘন্টা গাড়ি চালালো, একটু রেস্ট নিল, কি ভালো লাগে। মসজিদে দিল, হুজুর বসো। কিছু কিছু জায়গা আছে আলহামদুলিল্লাহ হাওড়া হুগলি জেলার প্রত্যেকটা আলেম হাওড়া হুগলি জেলার মানুষের প্রতি খুশি, প্রশংসা করে। কি তারপরে সব কথা স্টেজে বলা যায় না, কিছু কিছু কথা না বলাই ভালো। তারা যদি শোনে যে হুজুর আমাদের বদনাম করছে, খারাপ লাগবে। এটা বদনাম না, আলহামদুলিল্লাহ আপনাদের চিন্তাধারা উন্নত, আপনার আলেমদের সম্মান করেন। আল্লাহ হাওড়া হুগলি জেলার মানুষের সম্মান ইজ্জতকে যেন বাড়িয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আরেকটু হালকা ব্যাখ্যা দিয়ে ইনশাআল্লাহ দিয়ে সমাপ্ত করব।